সবেমাত্র ভোরের আলোটা ফুটতে শুরু করেছে, তো আমি চলে এসেছি ছাদে। Hello viewers, welcome to our channel Shreyas and Mom. আমি শ্রাবন্তী আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। এখন কিন্তু বাজে সে পাঁচটা, পাঁচটার মতো বাজে হয়তোবা, কিন্তু ঘুম থেকে উঠেছি সেই চারটে বাজে, কারণ গতকাল একাদশী ছিল, তো আজকে সকালে একাদশী পালন করতে হবে। তো সকাল সকাল বোন সাড়ে ছয়টা বাজে বোন বের হবে, সে স্কুলে চলে যাবে, তার সাতটা থেকে ক্লাস। তো সে পালন করে চলে যাবে স্কুলে। তো তার জন্য অনেক সকালবেলা একদম চারটা বেজে উঠেই কিন্তু একদম স্নান ধান করে নিয়েছি। তো এখন চলে এসেছি একটু বাগানে। তো এই যে দেখুন এখানে বাগানে এই যে গোলাপটার অবস্থা দেখুন, এই যে মানে এত রোদ, এতদিন এত রোদ ছিল, প্রচণ্ড রোদে মানে গাছপালার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর এই যে এখানে নয়নতারা ফুল ফুটে আছে, তো এখানে কিন্তু অনেক রকমের নয়নতারা ফুলের ভ্যারাইটি ছিল, কিন্তু আস্তে আস্তে অনেকগুলো ভ্যারাইটি চলে গেছে। আর এখানে দেখুন মানে এতটা রোদ গাছে, আর এখন তো গোলাপের সিজন নয়, তো গোলাপগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, ফুটছে কিন্তু একদম ছোট ছোট। আর এই যে এখানে কাঠগোলাপ দেখুন, খুব সুন্দর করে কিন্তু কাঠগোলাপ ফুটেছে গাছটাতে। আর এই ছাদ থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, যে দূরে নদী দেখা যাচ্ছে, আমাদের কাপ্তাই লেক, তার সাথে পাহাড়, আকাশ সব কিছু একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। এই ভিউটা কিন্তু আমার কাছে বেশ প্রিয়। এই ভিউটা আমি যখন আগে নিচের বাসায় ছিলাম, আমাদের এই বাসার দোতলায় ছিলাম, তো ওই বাসায় থাকা অবস্থায় এখানে এক প্রকার রুমে শুয়ে শুয়ে এই ভিউটা দেখা যেত। তাই ভিউটা দেখতাম আর মনে মনে ভাবতাম সৃষ্টির আসলে সব থেকে সুন্দর জিনিসগুলো আমি একেবারে রুমের মধ্যে শুয়ে শুয়ে দেখতে পাই, এটা আমার কাছে বেশ ভালো লাগতো। তো আসলে ভিউটা আমার কাছে বেশ ভালো লাগে। তো জল কিন্তু একদম উপরে উঠে আসে এখন, যেহেতু শুকনো সিজন, এখন শুকনো মৌসুম, সেজন্য জলটা অনেক নিচে নেমে গেছে কাপ্তাই লেকের জলটা। তো যাই হোক, আর চারপাশটা দেখুন এত সুন্দর। এই যে এই যে আমাদের বড় মসজিদের এখানে রিজার্ভ বাজার বড় মসজিদের মিনারটাও দেখা যাচ্ছে। আর চারপাশটা একদম নিস্তব্ধ নীরব, শুধু পাখির গুঞ্জন শোনা যাচ্ছে আর বেশ ভালো লাগছে। তো চলে এলাম রুমে। আর এই যে এখানে মোটামুটি কাটাকুটি হয়ে গেছে, আমি কাটাকুটি করেই স্নান ধান করে এসেছি। তো এখন শুধু রান্না করার পালা। তো এখানে ভাতটা হয়ে গেছে অলরেডি, এটা রাইস কুকারে দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু লোডশেডিং হয়ে গেছে তো সেজন্য আবার চুলায় বসানো হয়েছে। তো এটা চুলায় হতে থাক, এটা হলেই কিন্তু আস্তে আস্তে রান্না শুরু করে দিব। তো এই যে এখানে চুলায় হচ্ছে এটা। আর এই যে এখানে কিন্তু আলু সেদ্ধ করা হয়ে গেছে। তো আলুটা দিয়ে আজকে গিমা শাক রান্না করবো, এটা মা রান্না করতে পারবে। তো কালকে আমি শ্রেয়াসদের বাড়ি থেকে আসার সময় আমার শাশুড়ি মা বোনদের জন্য কতগুলো গিমা শাক তুলে দিয়েছে। যেহেতু এখানে আমরা তো আসলে পাই না, এগুলো বাসার মধ্যে পাওয়া যায় না, কিন্তু শ্রেয়াসদের বাড়িতে ওখানে এটা যেহেতু একটু গ্রাম সাইটের মতো, ওখানে কিন্তু পাওয়া যায় এই ধরনের শাকগুলো। তো শ্রেয়াসের ঠাম্মা তুলে দিয়েছে বোনদের জন্য, তো নিয়ে এসেছি। তো বোনদের জন্য অনেক কিছু আনতে বললে আসলে আনতে ইচ্ছা করে না। শ্রেয়াসের ঠাকুমা কিন্তু অনেক কিছু দিতে চায় বোনদের জন্য, কিন্তু আমার অন্য কিছু হলে আনতে ইচ্ছা করে না। কিন্তু শাকটা বোনরা এতটা পছন্দ করে, তো শাকটা যেহেতু দিয়েছে তো আমি আর না করিনি, সেটা কষ্ট হলেও নিয়ে এসেছি। আসলে শ্রেয়াসদের বাড়িতে যাওয়াটা বিশেষ করে শুকনো মৌসুমে এতটা কষ্ট, ঘাট পার হয়ে অনেকটা হেঁটে আসলে কিছু নিয়ে আসা বা নিয়ে যাওয়া বেশ কষ্টকর। তো যাই হোক, সেজন্য কিছু আনতে ইচ্ছা করে না, কিন্তু তারপরও যেহেতু বোনরা শাকটা অনেক বেশি পছন্দ করে সেজন্য আর না করিনি, একদম কষ্ট করে বয়ে বয়ে নিয়ে চলে এসেছি। আর এভাবে মা রান্না করতো, তো সেভাবে আমি রান্না করছি। ফার্স্টে আলুটা একটু আধ ভাঙা করে তার মধ্যে একটু জল দিয়ে সেখানে হালকা অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া আর একটু মশলার গুঁড়া, তারপরে একটু বেশি পরিমাণে টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, এগুলো দিয়ে আমি ফার্স্টে জলটা ফুটিয়ে নিব। তারপর এটা সম্বারে দিয়ে দিলে কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো এখানে যে অল্প পরিমাণে শাক ছিল গিমা শাকের সাথে, সেই শাকটাও আমি একটু পাঁচফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। একটু শুকনো লঙ্কা ফোড়নে দিলে ভালো লাগতো, যেহেতু বাসায় শুকনো লঙ্কা ছিল না তাই আমি কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। তো এই যে পাঁচফোড়ন দিয়ে তেলে দিলাম, এটা কারণ হচ্ছে যেহেতু আমরা পালন করব তো আমরা রসুন খেতে পারবো না, নিরামিষ খেতে হবে, তো সেই জন্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো রসুন দিয়ে শাক ভাজাটা আসলে বেশি ভালো লাগে, পাঁচফোড়ন দিয়েও কিন্তু খুব একটা খারাপ লাগে না, অনেক টেস্টি লাগে, অনেক ভালো লাগে। তো অল্প করে শাকগুলো একটু করে ভেজে নিচ্ছি। তো শাক ভাজতে ভাজতে হঠাৎ করে মনে হলো যেন বৃষ্টি চলে এসেছে। ভাবলাম এইমাত্র দেখে আসলাম একদম ঝরঝরা ওয়েদার, আর এর মধ্যে বৃষ্টি চলে এলো, তো দৌড়ে চলে গেলাম বৃষ্টি দেখতে। তো এই যে দেখুন আকাশের অবস্থা, কিন্তু বৃষ্টিও চলে এসেছে আর বেশ একদম মেঘ করে রেখেছে চারপাশটা। তো এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, অল্প অল্প টিপ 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 বৃষ্টি পড়ছে। এখনও কিন্তু একদম নিস্তব্ধ দাঁড়িয়েছে। এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, এটি কিন্তু মালগাড়ি। যেহেতু আমাদের এই এলাকাতে অনেকগুলো গোডাউন রয়েছে সেজন্য কিন্তু এরকম বড় বড় মালগাড়ি এখানে প্রায়শই আসে, অনেক ভোরবেলাও আসে, আবার অনেক মধ্যরাতেও আসে। আর এই যে দেখুন এখন দেখেছি একদম ঝকঝকা পরিষ্কার বৃষ্টি হচ্ছিল, আর এখন পুরো একদম রাতের অন্ধকারের মতো অন্ধকার হয়ে গেছে, মানে এত পরিমাণে মেঘ করেছে। দেখুন অবস্থা এটা আসলে কি কোনোভাবে মনে হচ্ছে এটা সকালবেলা, এটা দেখে মনে হচ্ছে এটা রাত, এখনও এখনও ভোরের আলো ফুটেনি, কিন্তু দেখুন চারপাশটা পুরা অন্ধকার করে ফেলেছে। এইমাত্র দেখে গেলাম একদম ফকফকা দিনের আলো, আর এখন দেখুন অবস্থা। আমি তো গ্লাসটা বন্ধ করে রেখেছি, কারণ যেহেতু বাইরে অনেক বেশি বিজলি চমকাচ্ছিল, অনেক বেশি বজ্রপাত হচ্ছিল। তো তারপরে ভাবলাম একটু করে খুলে আপনাদের দেখাই এই যে অবস্থা। দেখুন গাছপালাগুলো কেমনভাবে দোলাচ্ছে, এত পরিমাণে বাতাস করছে চারপাশটা। আসলে এখন কিন্তু ওয়েদারটা, আমাদের চারপাশের ওয়েদারটা কিন্তু বেশ খারাপ হয়ে গেছে। আসলে ইন ফিউচার আমাদের যে কী হবে আমরা আসলে কল্পনাও করতে পারছি না, আমি তো ভাবতেই পারছি না। এটার জন্য আসলে এটা থেকে বের হয়ে আসতে, আসলে এটা থেকে আমরা পুরোদমে তো বের হয়ে আসতে পারবো না, কারণ আমরা অল্প অল্প করে আমাদের চারপাশের যে এত সুন্দর ওয়েদারটাকে আমরা যেভাবে ড্যামেজ করে ফেলেছি, নষ্ট করে ফেলেছি, সেটা হয়তো আর ঠিক করা সম্ভব হবে না, কিন্তু এটা যেন আরও অধিক পরিমাণে না হয় সেটা চেষ্টা আমরা করতে পারি। আসলে আমরা চেষ্টা করতে পারি, কিন্তু আসলে কি আমরা সত্যি চেষ্টা করব? আমরা চেষ্টা করব না আসলে, কারণ আমরা আমাদের ক্ষণিকের শান্তিটাই চিন্তা করব। আমরা ইন ফিউচার আমরা প্লাস আমাদের নেক্সট জেনারেশন আসলে কী ফেস করতে যাচ্ছে এটা আমরা আসলে কল্পনাও করতে পারছি না। তো যাই হোক, আমি আবার চলে এসেছি কিচেনে। আমাদের কিন্তু বেগুন ভাজাও একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে শাকটাও কিন্তু আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ফোড়নে। তো এই যে আমি ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, আর দিয়েছিলাম দিয়েছিলাম।
অল্প একটু আদা কুচি
তো ব্যাস আমি আর কিছু দিনে আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারেন, কারণ যে কোনো শাক বলুন, যে কোনো এরকম নিরামিষ পাচন যাই হোক না কেন, যদি শুকনো লঙ্কা ফোড়নে দেওয়া হয় তাহলে ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসে, বেশ খেতে ভালো লাগে। তো আমার যেহেতু আজকে ছিল না, আমি সবগুলো দেখে শুকনো লঙ্কাটা স্কিপ করে গেছি। তো এই যে আমি ফোড়নে দিয়ে কিন্তু আবার ছোটো কড়াই থেকে এটা আবার বড় পাত্রতে ঢেলে দিলাম। তো এখন সবগুলো একটু জাল উঠে গেলে কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো এখন বানাবো পটল আলু নিরামিষ সবজি। এই সবজিটা কিন্তু পটলের সিজন আমি প্রায় দিনই একাদশীর পারণে আমি বানিয়ে থাকি। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম আমি আদা কুচি, তারপর দিয়ে দিব সাদা গোটা জিরে। তো এটাই ফোড়নে দিব, আর তেজপাতা দিব। তো এখন দিয়ে দিলাম আলু, তেজপাতাটা আমি আলু দিয়ে তারপরে দিচ্ছি। তো যেহেতু একদম ফোড়নগুলো পুড়ে যাচ্ছিলো তাই আর তেজপাতা না দিয়ে আগে আলুটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে তেজপাতাটাও দিয়ে দিলাম। তো এখন আমি আলুটা প্রথমে একটু ভাজা ভাজা করে নিব। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু আমি পটলটা দিয়ে দেবো। আর এই যে দেখুন আকাশটা এখন একদম পরিষ্কার হয়ে গেছে, অঝরে বৃষ্টি হয়েছিল এতক্ষণ, আর এই যে আকাশটা একদম ফকফকা দেখা যাচ্ছে।
ছাদে যে পাইপটা দেওয়া হয়েছে জল যাওয়ার জন্য, সেই পাইপটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে।
এতক্ষণ কি পরিমাণ বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। তো পটলগুলো আমি কেটে একদম ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, তো পটলগুলো দিয়ে দিলাম। তো এখন পটলগুলো একটু ভেজে নিব, হালকা ভাজবো, খুব একটা বেশি ভাজবো না কিন্তু। আর এই রান্নাতে কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে, যদি তেলটা কম দেওয়া হয় তাহলে রান্নাটা ভালো লাগবে না। একটু তেলে ঝালে রান্না করলেই রান্নাটা আমার কাছে ভালো লাগে। আমি তো বললাম আমি এটা আসলে প্রায় দিনই বানাই একাদশীর পারণে পটলের সিজনে। তো এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়া, যেহেতু নিরামিষ রান্নায় নিরামিষ রান্নায় কিন্তু লঙ্কার ঝালটা খুব একটা ভালো লাগে না, বিশেষ করে গুঁড়ো লঙ্কার ঝালটা। কাঁচা লঙ্কার ঝাল হলেও তাও ভালো লাগে, কিন্তু গুঁড়ো লঙ্কার ঝালটা খুব একটা ভালো লাগে না। তারপর দিলাম জিরে গুঁড়া, ধনে গুঁড়া, তারপর লবণ। তো এটা আর একটু কষিয়ে নিব। আমার এই রান্নাটা কিন্তু করতে বেশিক্ষণ সময় লাগবে না। এটা কষিয়ে একটু জল দিয়ে উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। তো এটা দিয়েও আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। তো এটা কষাতে কষাতে আপনাদের বলি, আমাদের আজকে এই ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আমাদেরকে কেমন লাগছে আমাদের ভিডিওগুলো কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তবেই কমেন্টে জানাবেন, ভিডিও না দেখে কিন্তু কেউ প্লিজ কমেন্ট করবেন না, কারণ ভিডিও না দেখে যদি আপনারা কমেন্ট করেন সেটা আপনার জন্য, আমার জন্য, কারোর জন্যই ভালো হবে না। তো সেজন্য আপনাদের কাছে অনেক অনুরোধ রইল, কেউ ভিডিও না দেখে প্লিজ কমেন্ট করবেন না। যদি ভিডিও দেখতে ইচ্ছা না করে তাহলে কমেন্ট করা থেকে দূরে থাকুন। আমাদের ভিডিওগুলো দেখে ভালোবেসে যদি কমেন্ট করতে ইচ্ছা করে তবেই কমেন্ট করুন প্লিজ, এটা অনেক বেশি রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, কিন্তু সেটা ভালোবেসে অবশ্যই, ভালো না বেশি আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা বা ভিডিওতে কমেন্ট করার কোনো মানে হয় না। যদি ভালোবেসে কমেন্ট করতে পারেন, ভালোবেসে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন তবেই করুন, তাছাড়া নয়। আর এই যেখানে দেখুন এরকমভাবে জল কিন্তু কখনো ভেতরে চলে আসে না, পুরো জলটা একদম রাস্তার ভেতরে চলে এসেছে।
আর আমাদের খাওয়া দাওয়াও কিন্তু শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়াটা আজকে আপনাদের আর দেখালাম না, যেহেতু ইলেকট্রিসিটি নেই, ঘরের ভিতরে একদম অন্ধকার, তো সেজন্য আপনাদের সাথে আর খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করলাম না। তো এখন কিন্তু এই যে খাওয়া দাওয়া শেষ করে এক কাপ চা হাতে বসতেই হবে। এই চাটা হচ্ছে আমার প্রাণে স্বস্তি নিয়ে আসে। একাদশীর দিন একদিন আমি চা খেতে না পারলে আসলে পাগল হয়ে যাই। আপনারা হয়তো আমার এই চায়ের কাপটা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছেন, কিন্তু আসলে কিছু করার নেই। এই চায়ের কাপে হচ্ছে আমার শান্তি। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।